নমস্কার, Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে সকলকে শুভরাত্রি। তো দেখুন, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলো। তো পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে পশ্চিমবঙ্গে। কি জন্য, কেন, এভরিথিং সবকিছুই বলছি। আপনাদের পুলিশ রিক্রুটমেন্টের বুঝতে পারছেন খুব দ্রুত সবকিছু হচ্ছে, খুব দ্রুত ভোটের আগে সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট হবে, আমরা আগেও বলেছি। আর একটা নোটিশ, অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছেন, যেখানে ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা তিরিশ তারিখে, আপনারা জানেন তিরিশ তারিখে পরীক্ষা। তো সেই পরীক্ষা এখনো পর্যন্ত হয়নি, কিন্তু তার আগেই আমরা দেখতে পাচ্ছি টেন্টেটিভলি মাঠের ডেট দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এই পরীক্ষা হওয়ার পর কতদিনের মধ্যে প্রিলিমিনারি রেজাল্ট আউট হবে এবং কবে মাঠ হবে সেটাও বলে দেওয়া হচ্ছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা এটুকু একদম পরিষ্কার জলের মতো যে আপনাদের এই যে তিরিশ তারিখে যে পরীক্ষাটা হতে চলেছে কনস্টেবলের, সেই পরীক্ষা হওয়ার পর পনেরো দিন থেকে ষোলো দিনের মধ্যে আপনাদের রেজাল্ট আউট হবে। মানে পরীক্ষা দেওয়ার হয়তো খুব জোর পনেরো কুড়ি দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে ধরুন দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের রেজাল্ট আউট করে দেবে। দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের রেজাল্ট আউট করবে এবং রেজাল্ট আউট করার পর আপনাদের কিন্তু এই ডিসেম্বর মাসের মধ্যে, ডিসেম্বর মাসের শেষের দিকেই কিন্তু আপনাদের মাঠ হবে। তাহলে বুঝতে পারছেন পিআরবি কি আকারে শুরু করেছে খেলা, দারুণ খেলা শুরু করেছে কিন্তু। আর এই সমস্ত রিক্রুটমেন্ট কিন্তু ভোটের আগেই হবে। আর দেখুন আর একটা ভালো বিষয়, যে যাতে কোনো শিক্ষার্থী পুলিশ রিক্রুটমেন্ট যাতে দুর্নীতি না হয়, স্বচ্ছভাবে পরীক্ষা হয়, যাতে আপনার কেউ দুর্নীতি করতে না পারে, বিভিন্ন দালাল চক্রে পড়ে বিভিন্ন আহ আমরা গল্প শুনতে পাচ্ছি কেউ টাকা দিয়ে বিভিন্ন রকম ভাবে বুকিং হচ্ছে, গল্প শুনছি গল্প, তো সেই সমস্ত গল্প যাতে বন্ধ হয় এই জন্য আপনাদের এই পিইটি পিএমটির সময় মাধ্যমে, কারণ আমরা দেখতে পাই যে দালাল চক্র যারা যুক্ত হয় তারা কিন্তু বিভিন্ন টাকা দিয়ে, সরি টাকা বলতে ডকুমেন্টস জমা রাখে, মাধ্যমিকের অ্যাডমিট এগুলো জমা রাখে। তো দেখবেন এবারে যে আপনাদের পিইটি পিএমটি হবে, যে পিএমটি হবে মাঠে, আপনাকে আপনাকে অরিজিনাল অ্যাডমিট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। তো এই যে স্বচ্ছতা আনার জন্য যাতে দুর্নীতি না করতে পারে, দালাল চক্র থেকে বাঁচতে পারে, স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা হবে, যারা যোগ্য তারা যাতে চাকরি পায় তার জন্য কিন্তু অনেক রকম পদ্ধতি অবলম্বন করছে। এবং পরীক্ষার হলেও যদি প্রশ্নপত্র যাতে লিক না হয় তার জন্য পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করা হচ্ছে। আচ্ছা, স্বাগতম স্বাগতম কি বলছো যে দাদা বলছি ফুড এসআই এর কোনো আপডেট আছে? ফুড এসআই এর এখনো পর্যন্ত কোনো আপডেট নেই, তবে আশা করা যাচ্ছে ফুড এসআই খুব দ্রুতই ফুড এসআই এর একটা হিয়ারিং হবে। হিয়ারিং হওয়ার পর আমার মনে হচ্ছে ফুড এসআই এর রেজাল্টও হয়তো ভোটের আগেই চলে আসবে। ভোটের আগেই খুব দ্রুত আমার মনে হয় একটা হিয়ারিং হবে। হিয়ারিং হওয়ার পর আমার মনে হয় ফুড এসআইও ভালো খবর আসতে চলেছে, রেজাল্ট রেজাল্ট আসবে হয়তো।
পিএসসি কি খেলা শুরু করবে না? হ্যাঁ, পিএসসি খেলা তো শুরু করবে না কেন, পিএসসি খেলা তো শুরু করেই দিয়ে করেই দিয়েছে। আমি তো তোমাদের বলেছিলাম, স্বাগত মনে করে দেখো, আমি তোমাদের বলেছিলাম না যে তোমাদের আপডেট নিয়েই বলেছিলাম যে তোমাদের ডাব্লিউবিসিএস কিন্তু এই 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 মাসেই বার হবে মাঝামাঝির দিকে। দেখো সেই মতোই বার হলো মোটামুটি কাকতালীয় ভাবে। হ্যাঁ, তো তো আমরা যেটুকু আপডেট দিচ্ছি বা যেটুকু যা তথ্য নিচ্ছি জানতে পারছি সেগুলো কিন্তু একদম ভুল নয়, যেটা যেটা বলছি সেটা কম বেশি মিলছে, তার মানে কিছুটা হলেও তথ্য সঠিক হচ্ছে। তো যাই হোক, মোট কথা এটাই, আপনাদের যে পুলিশ রিক্রুটমেন্টের বিষয়টা রয়েছে সেটা কিন্তু আপনাদের খুব দ্রুতই খুব দ্রুত মাঠ হতে চলেছে এবং এই রিক্রুটমেন্ট গুলো কিন্তু ভোটের আগেই কমপ্লিট হবে, এটা একদম জলের মতো পরিষ্কার, ভোটের আগেই কমপ্লিট হবে। তো একটাই মাত্র পরীক্ষা, তারপরেই মাঠ, তারপরে ইন্টারভিউ, তারপরেই চাকরি। তো সকলে প্রস্তুতি নিন ভালো করে। আপনাদের কার কথায় পড়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আহ আমরা দেখেছি যে ইয়ে ওয়াইজ আপনার থানা থানা ওয়াইজ দিয়েছে, আপনাদের পুলিশ স্টেশন ওয়াইজ কিন্তু ইয়েটা পড়েছে, সিটটা পড়েছে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কার কথায় পড়লো। আহ স্বাগতম বলছো দাদা, আপনার সব কথা মিলিয়ে যাচ্ছে মিলে যাচ্ছে। হ্যাঁ দেখো, আমি তোমাদের যেগুলো বলেছিলাম যে তোমাদের ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশন কবে আসতে চলেছে, তোমাদের পিএসসি ক্লার্কশিপের নোটিফিকেশন বা মেন পরীক্ষা কবে, ডাব্লিউবিএসআই, এসআই, কেপিএসআই, সমস্ত রিক্রুটমেন্টই কিন্তু আমরা সঠিক আপডেট দিয়েছি। মোটামুটি এখনো পর্যন্ত যেটুকু আপডেট দিয়েছি সঠিকই হয়েছে, এখনো কিন্তু একটা আপডেটও ভুল হয়নি, এখনো পর্যন্ত ভুল হয়নি। তবে ভুল হবে না তা না, ভুল হতেই পারে, উনিশ বিশ হতেই পারে, কিন্তু যেটুকু যা আপডেট দিয়েছি, যেটুকু যা জানতে পেরেছি ভুল হয়নি, কিন্তু আশা করি ভুল হবে না। আহ তো উনিশ বিশ হতে পারে। তো যাই হোক, আবারও বলছি, আপনাদের এই পুলিশ কনস্টেবলের রিক্রুটমেন্ট ভোটের আগেই কমপ্লিট হবে। আর এই আপনাদের আহ পরীক্ষা হওয়ার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে রেজাল্ট আউট হবে, হয়তো কুড়ি দিনও সময় নেবে না, পনেরো কুড়ি দিনের মধ্যে রেজাল্ট আউট হবে। মানে বুঝতেই পারছেন, মানে পরীক্ষা দিয়ে বাড়ি আসবেন, রেজাল্ট আউট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর আপনাদের রেজাল্ট আউট হওয়ার পর হয়তো দশ পনেরো দিনও, মানে আট দশ দিনও সময় পাবেন না মাঠের জন্য। এই জন্য মাঠের মাঠটা এখনই থেকে প্র্যাকটিস রাখুন। যারা কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন মাঠে অবশ্যই দৌড়ান। হ্যাঁ, হাতে কিন্তু একদম সময় নেই, এবং ডিসেম্বরের থেকেই মাঠ শুরু হয়ে যাবে। ডিসেম্বরের পরীক্ষা, ডিসেম্বরে মাঠ শুরু হয়ে যাবে। হুম, ডিসেম্বরে আহ আপনার ওই পঁচিশ তারিখ থেকে মাঠ হয়তো শুরু হতে পারে। তো যাই হোক, সেসব বলছি না, তবে এটুকুই বলছি যে আপনাদের মাঠ কিন্তু পরীক্ষা ডিসেম্বরে, হ্যাঁ, তো খুব দ্রুত সবকিছু হতে চলেছে একদম। হুম, তো এটুকুই ছিল আপডেট আপাতত, কি আর বলবো, চলো গুরুত্বপূর্ণ আপডেট ছিল এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট বা ব্রেকিং আপডেট জানিয়ে দিলাম।